প্রতিদিন যে পরিমাণ কুস্তি করে এক ফোঁটা ঘাম বের করতে পারে নাই, ওই এক মিনিট বক্তব্য দিয়ে তার সারা জীবনের সমস্ত ঘাম বের হয়ে গেছে। আপনারা কি এরকম? তো ওকে আমি বললাম যে ঠিক আছে, ওকে সেটা করতে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু পড়াশোনাটায় যেতে হবে, পড়াশোনাটায় আসতে হবে। কেন আসতে হবে আমি একটা গল্প বলে শেষ করব। যে ওই অগাস্ট বিপ্লবের পরে বাংলাদেশ সরকারের প্রথম একটা পদক্ষেপ ছিল Pakistan যেতে আর কোনো ভিসা লাগবে না। কি লাগবে না? আপনারা এই নিউজ জানেন? Pakistan যেতে কিন্তু ভিসা লাগবে না এখন আর। এই Pakistan কোনো একটা দেশে ভিসা না লাগে, এটাকে বলা হয় অন অ্যারাইভাল ভিসা প্রসেসিং। মানে ওই দেশে নামলে আপনাকে ভিসা দিবে, আগে থেকে ভিসা করে যেতে হবে না। যেমন নেপাল গেলে আমাদের ভিসা লাগে না। সো আমি এই পোস্টটা খুব মজা করে দিলাম Facebook এ, যে Pakistan এর Gilgit balistan আমার খুব পছন্দের একটা জায়গা, আপনার খুবই চমৎকার। আপনারা Facebook এ সার্চ দিলে বা গুগলে সার্চ দিলে পারবেন, Gilgit balistan এত চমৎকার জায়গা। ওই যে দুইটা বাচ্চা বাচ্চা ছেলে ভাইরাল হয়েছিল না Pakistan এর, ওদের বাড়ি ওখানে, ইউটিউবার, রাইট। তো আমি একটা পোস্ট করলাম, এই পোস্টে সামহাও 93,000-এর উপরে লাইক, প্রায় কয়েক হাজার, 3-4 হাজার শেয়ার। ছোট্ট একটা ফটো কার্ড আমি লিখছি Gilgit balistan যেতে চাই আমার অফিসিয়াল পেজ থেকে। এন্ড আমি তো খুব খুশি, আরে বাংলাদেশের এত মানুষ Pakistan যেতে চায়। তার 2-1 মাস পরে দেখি যে আমার এই Facebook পোস্টটা স্ট্রাইক দিয়ে দিছে মার্ক জুকারবার্গ, স্ট্রাইক দিয়ে দিছে আমাকে। আমাকে বলছে যে তুমি একটা মিথ্যা জিনিস ছড়াইছো, প্রোপাগান্ডা ছড়াইছো। ঠিক এর আগে আমি ফিলিস্তিন নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম, আমাকে সেম কাজ করছে, কথা বলতে পারবো না, কাউকে ফোন দিতে পারবো না, মানে Facebook এ কোনো কিছু করা যাবে না। এন্ড then পোস্টটা ডিলিট করে দিল ওরা, রিমুভ করে দিল। আমি আর আমার ফলোয়ার ডাউন, একদম ডাউন হতেই আছে। আমাকে তো প্রচুর মানুষ ফলো করে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় 5.5 লাখ মানুষ ফলো করে, এখন কমে সেটা 5,30,000 হয়ে গেছে। এখনো সেই ওই যে পোস্টের ইফেক্টটা আছে। এন্ড then আমি খুব ভালো করে স্টাডি করলাম, কয়েকজন সাইবার এক্সপার্ট যারা আছে, যারা এগুলো নিয়ে কাজ করে, ওদেরকে বললাম। বলার পরে ওরা একজন ভালো করে নিউজ বের করে দেখলো যে ওই যে মলম বিক্রেতা একজন আছে না পাশের দেশের, আছে না ময়ূখ, এই রঞ্জনের যে টিভি রিপাবলিক বাংলা, এটাকে ফলস নিউজ হিসেবে স্ট্রাইক দিছে। তো পৃথিবীতে যারাই এই নিউজটা শেয়ার করছে প্রত্যেকে আমার মতো স্ট্রাইক খাইছে, বুঝছেন? তো স্ট্রাইক খাওয়ার পরে আমার Facebook এর অবস্থা খুবই খারাপ, এখনো খারাপ, স্টিল now খারাপ। এখন Pakistan এর প্রসঙ্গটা আমি কেন বললাম, এই Pakistan নিয়ে পোস্ট দেওয়ার কারণে এটা হয়েছে, সেজন্য আমি বলতেছি। এই Pakistan এ দুইটা বন্ধু ছিল, দুই বন্ধু খুবই ভালো ফ্রেন্ড। আর থাকে না আপনাদের পাশের বন্ধু, কিন্তু সারাক্ষণ একজন আরেকজনকে শুধু গুঁতো মারেন, হ্যাঁ বেটা এটা করিস না, এটা করিস না, এটা করিস না, তোর এটা দিয়ে হবে না, ওইটা হবে না, বলি না। আমরা খুব ক্লোজ ফ্রেন্ডকে কিন্তু মাঝে মাঝে টিটকারিও করি, তাই না? তো ওই দুই বন্ধুর একজন একজনকে মারাত্মক আপনার খোঁচা মারে।
এখন এক বন্ধু যে সে একটু বেশি সহজ সরল, একটু বিনয়ী, একটু চুপচাপ থাকে, ও খোঁচা মারে, ও সয়ে যায়। তো এভাবে প্রত্যেক দিনই মারে। আবার বিকালবেলা আড্ডা দেয়, দুই বন্ধু একসাথে খায়, গল্প করে। তো একদিন ওই বিনয়ী বন্ধুর কাছে আসছে যে খোঁচা মারে, সে এসে ওর সাথে নাস্তা করলো, বাসায় রান্না বান্না হইলো, খাইলো, খেয়ে দিয়ে বললো যে এই তুমি সবসময় খালি জ্ঞান গর্ব বক্তব্য তো এগুলো ভালো লাগে না। তো বললো যে কি করতাম? বলছে তুমি আমার মতো বডি মাসাজ করো, তুমি আমার মতো তোমার শরীরটা ঠিকঠাক করো, তুমি কিভাবে কুস্তি করতে এটা নিয়ে বক্তব্য দাও, তাহলে আমি তোমার সাথে যাবো। তো বললো যে ঠিক আছে চলো, আজকে একটা মঞ্চে কথা বলবো, তুমি আমার সাথে চলো। এন্ড then জোর করে নিয়ে গেছে ওকে, ও তো যাবে না কিছুতে, কুস্তি নিয়ে কথা বলে না এই জন্য যাবে না। তো বলছে আজকে বলবো চলো। তো নিয়ে গেছে দুই বন্ধু, এরকম বক্তব্য, এরকম একটা বিশাল এক সেমিনার হচ্ছে Pakistan এর। সেমিনার হওয়ার পরে ওই বন্ধু যে বন্ধু বক্তৃতা দিচ্ছে, যে সবসময় কথা বলে আমাদের মতো বক্তব্য দেয়, বক্তব্য দিয়ে অসাধারণ বক্তব্য দিল, মঞ্চে যারা ছিল সবাই অনেক তালি দিল। আপনারা তো আজকে কোনো তালি টালি দিচ্ছেন না, বক্তব্য কি খুব খারাপ হচ্ছে? অনেক খারাপ হচ্ছে না, নাকি বেশি ভালো হচ্ছে এই জন্য তালি দিচ্ছেন না? সো তালি টালি দিল, সবাই খুশি, অনেক হ্যাপি। ওই বক্তা নেমে যাওয়ার সময় বলছে আজকের এই বিশাল মঞ্চে আপনাদের সামনে কথা বলবেন পৃথিবীর শ্রেষ্ঠ কুস্তিগীর গামা পালোয়ান। গামা পালোয়ান কি ওর বন্ধু আর কি, তার বন্ধু গামা পালোয়ান কথা বলবে। এখন গামা পালোয়ান তো আমি যদি আপনার জীবনে বক্তব্য দেন নাই, কারা কারা আছেন স্টেজে দাঁড়িয়ে কথা বলেন নাই? অনেকেই আছেন না, তো অনেকেই কথা বলছে মাশাআল্লাহ, খুব ভালো। সো কথা বলে না এরকম একজনকে ডাকি যদি আজকে আমি বলি আজকে কথা বলবো অমুক, তার কি অবস্থা হবে? কি অবস্থা হবে? মানে মনে করবো যে গুলি পাইলে এখন তোর আমি গুলি করে দিতাম, তুই আমার নাম কেন ঘোষণা করছস? সো বন্ধুর অবস্থা সেম, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ কুস্তিগীর গামা পালোয়ান, এটা যখন দর্শকরা শুনছে সবাই তো তালি দিতেই আছে, দিতেই আছে, আমরা কথা শুনবো, বক্তব্য শুনবো, বক্তব্য শুনবো, ও তো উঠে না, ও তো চেয়ার থেকে উঠে না। এখন অডিয়েন্স আবার ওই ব্যক্তি আবার ঘোষণা করছে এখন আপনাদের সামনে কথা বলতে আসছেন পৃথিবীর শ্রেষ্ঠ কুস্তিগীর আমার প্রিয় বন্ধু গামা পালোয়ান, তো উঠেই না। তো আপনারা কি তার বক্তব্য শুনতে চান? সবাই বলছে হ্যাঁ চাই। এখন দর্শকরা বারবার যখন বলতেছে চাই চাই চাই, ওই লোক কি আর বসে থাকতে পারে? ওই লোক আসলো বক্তব্য দিতে, বক্তব্য দিতে এসে বলছে আমি সকালে 10টা ডিম খাই, কয়েক লিটার দুধ খাই, কয়েকটা আস্ত মুরগি খাই, ঠিক দুপুরে আমি সেম খাই, রাতেও আমি ঠিক সেম খাই, এই খাওয়ার কারণে আমার বডি ঠিক থাকে, আমি 18 ঘন্টা করে ব্যায়াম করি, কুস্তি করি, এই কুস্তি টুস্তি করে খাই দাই আমার সব ঠিকঠাক থাকে। আপনারা সবাই কুস্তি করবেন, কুস্তি করলে আপনারা আমার মতো হইতে পারবেন, আপনাদের শরীর ফিট থাকবে, সবকিছু ঠিকঠাক থাকবে, দেশ ভালো থাকবে। এই সে বলে 1 মিনিট বক্তব্য দিয়ে সে দৌড়ায় গেছে। তো সে যে প্রতিদিন যে পরিমাণ কুস্তি করে এক ফোঁটা ঘাম বের করতে পারে নাই, ওই 1 মিনিট বক্তব্য দিয়ে তার সারা জীবনের সমস্ত ঘাম বের হয়ে গেছে।
এবং সে ওই যে বন্ধুকে খোঁচায় যাকে, তাকে বলতেছে যে একটা গালি দিচ্ছে, গালিটা আমি না দিই, হ্যাঁ আচ্ছা গালিটা দিয়ে এটা রেকর্ড করেন না, এই শালার পুত, তুই আমার একটা কাজ আমাকে দিলি, আমি ডেইলি 14-15 ঘন্টা জিম করি, ব্যায়াম করি, কুস্তি করি, এক ফোঁটা ঘাম বের হয় না, 1 মিনিট বক্তব্য দিয়ে আমার সমস্ত শরীরে ঘাম বের হয়ে গেছে, তোরে আমি দেখা নিব। তখন ওই বিনয়ী ব্যক্তি ওই দিন কথা বলছে যে বন্ধু, তুমি শরীর দিয়ে, মাসলস দিয়ে, কুস্তি দিয়ে বিশ্ব জয় করতে চাও, তুমি তোমার নিজেকে 1 মিনিট ধরে রাখতে পারো নাই, জয় করা যায় না, জ্ঞান লাগবে, মেধা লাগবে, মেধা দিয়ে জ্ঞান দিয়ে পৃথিবীকে জয় করতে হয়। এই কথাটা বলেছিল তৎকালীন Pakistan এর শ্রেষ্ঠ দার্শনিক আল্লামা ইকবাল। তাহলে আমরা যদি পৃথিবীকে সত্যিকার অর্থে চেঞ্জ করতে চাই, লিড দিতে চাই, নেতৃত্ব দিতে চাই, মাসলস লাগবে, রাইট? মাসলস কি 5ই অগস্ট ঠিকই ছিল? মাসলস কি পৃথিবীর ইতিহাসে কোনোদিন চিরস্থায়ী হতে পারে? কোনটা পারে? মেধা পারে। আমরা আমাদের মেধা দিয়ে পৃথিবীকে শাসন করতে চাই, পারবো ইনশাল্লাহ। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া। Thank you sir, আমাকে ইনভাইট করেছেন, সময় দিয়েছেন এবং আমার কথা শুনেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি কক্সবাজারে বারবার আসতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।